অনেক দিন আগের কথা, বাসন্তীপুর গ্রামে রতন নামের এক চাষি বাস করত। তার এক সুন্দর ফুটফুটে মেয়ে ছিল, নাম জবা। মাত্র পনেরো বছর বয়সী জবাকে চাষির কাছে রেখে চাষি বউ গেল স্বর্গে। রতন চাষি খুব চিন্তিত। এমনই একদিন।
তা কি ঠিক করলে ভায়া? আরে সেটাই তো বুঝতে পারছি না। জবাটাকে ঘরে রেখে মাঠে যেতে মন চায় না। এই জন্যই তো কয়েছি ভায়া, ঘরে একখান বউ আনো। মেয়েটার কথাও তো একটু চিন্তা করো। বউ আনো বললেই তো আর বউ নিয়ে আসা যায় না। এ তো আর হাটে বাজার কিংবা দোকানে কিনতে পাওয়া যায় না যে গেলাম আর নিয়ে চলে আসলাম। আহা হা, তা বললো কে? আসলে কি হয়েছে বলো তো, আমাদের ওই ঘটক আছে না, মিত্তির বাড়ির উপেনের পিসতো তো মামার, মাসতো তো পিসির, মামা তো খুড়তো বোনের একটি মেয়ে আছে বেদবা, বুঝেছো? তার একটি মেয়ে আছে নাম কুসুম। তোমার জবার থেকে কিঞ্চিত ছোট হবে, কিন্তু বেশ ভালো। আমার কথা শোনো, বিধবা তো কি হয়েছে, সে এসে যদি আমার জবা মাকে না দেখে তখন? আরে চিন্তা করো না, দেখবে রে বাবা দেখবে। আমি শুনেছি ওই বেদবারও একটা মেয়ে আছে, নাম কুসুম। মা, আমি জল নিতে যাচ্ছি।
দাঁড়া কুসুম, এই ছোট কলসি করে তুই জল নিয়ে আয়।
কি বলছো কি মা, এই ছোট কলসি করে জল এনে জ্বালায় ভরতে অনেক সময় চলে যাবে।
কিসের জন্য মানে? জবা আছে কি করতে?
জবা?
হ্যাঁ রে জবা, ওই বড় কলসিটা করে জল এনে জবাই ভর্তি করবে।
কিন্তু মা, জবার তো বড় কষ্ট হবে গো।
চুপ কর, জবার কষ্ট আমি বুঝে নেব। তোকে যেটা বলেছি তুই শুধু সেটা কর।
ঠিক আছে মা।
উফ, বাবা গো, আর পারি না, কি কষ্ট হচ্ছে আমার, মাথাটা কেমন ঘুরছে। হুম, দেখো মেয়ের কাণ্ড, এতটা বেলা হয়ে গেল এতক্ষণে সবে একটা জ্বালা ভরতে যায়। হ্যাঁ মা, আমি এক্ষুনি সব জ্বালা ভরে দিচ্ছি। ও মা, কথা শোনো মেয়ের, সকাল থেকে একটা জ্বালা বলে সব কাজ ছেড়ে যায়। বাকি কাজগুলো কে করবে শুনি? হ্যাঁ, তোর মরা মা। অমন করে বলো না মা, আমি সব কাজ করে দেব। না বলবে না, পুজো করবে। আর কি কাজ করতে হবে বলো, আমি সব করে দিচ্ছি। দেখো দেখি মেয়ের কথা, ঘরে এত কাজ, বাসন মাজা, ঘর মোছা, কুটনো কাটা, বাটনা বাটা, এইসব এখন কে করবে? হ্যাঁ, আমি করব মা, আমি করব, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি সব কাজ করে দেব। তাই যেন হয়, এই আমি বলে গেলাম।
কিরে, কই গেলি জবা মা? আরে ও জবা, কোথায় গেলি? সারাদিন আজ তোর মুখটা দেখতে পাইনি।
এই নাও বাবা, মুড়িটা খেয়ে নাও, সারাদিন কত ক্লান্ত হয়ে এসেছো।
এ কি তুই? জবা মা কোথায়? কিরে, কথা বলছিস না যে?
ও আর কি বলবে, আমার কাছ থেকে শোনো।
কেন, কি হয়েছে?
কি আর হবে গো, আমার কপাল পুড়েছে কপাল। আমার মেয়েটা সারাদিন খাটতে খাটতে মরে গেল, আর তুমি কাছ থেকে এসে যাবা যাবা।
কেন, আমার জবা মা কি কিছুই করে না?
হ্যাঁ করে তো, সকাল থেকে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, আর নিজের ছোট বোন কুসুমকে দিয়ে সব কাজ করায়, আর নিজে খায় দায় আর ঘুমায়।
না না, অসম্ভব, এ কিছুতেই হতে পারে না। আমার জবা মা এমন কাজ কোনো দিনও করতে পারে না।
ও মা, তাই নাকি? আমি মিথ্যে কথা বলছি নাকি? হ্যাঁ, তার সাথে তোমার জবা মা কোথায়? হ্যাঁ, তাহলে তোমার খাবার দিতে এলো না কেন?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো, আমি তো কখন থেকে আমার জবা মাকে খুঁজে পাচ্ছি না। দিদি তো গেছে পুকুর ঘাটে।
হ্যাঁ, গায়ে হাওয়া লাগাতে।
আচ্ছা আচ্ছা বেশ, আমি জবা মায়ের সঙ্গে কথা কয়ে নেব, তোমরা যাও তো এখন। এদের ঘরে নিয়ে এসে আমার হয়েছে যত জ্বালা। আমার জবা মাকে সারা দিন খাটিয়ে খাটিয়ে মার, আর দোষ হয় আমার জবা মার। জবা, কি রে কাঁদছিস মা? মনে হচ্ছে তুইও তো ঘুমোসনি। সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে তোর চোখের পাতায় যদি একটু ঘুম না আসে, আমি বাবা হয়ে কি করে মেনে নিই বল মা? তোর মা যদি বেঁচে থাকতো রে মা, তাহলে কি আমার চিন্তা হতো? ছাড়, চল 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 ঘুমোতে চল দেখি, সকালে অনেক কাজ আছে আমার।
আজ আমি চটপট করে সব কাজ সেরে ফেলবো। নতুন মামাকে একটুও বকতে পারবে না আজকে। আমাকে অনেক ভালোবাসবে নতুন মা। ভালোই হলো বাবা, আজকে আমি একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি জল নিয়ে তাড়াতাড়ি চলে যাব।
আমার কলসি, আমার কলসি ভেসে চলে গেল। কেউ কোথাও আছেন? কেউ আছেন? আমার কলসি ভেসে চলে গেল। হে ঠাকুর, আমার সাথে এটা কি হলো? তাড়াতাড়ি করে কাজ সারতে গিয়ে এত বড় একটা ক্ষতি হয়ে গেল। নতুন মাকে আমি এবার কি বলবো? আমাকে নতুন মা খুব বকবে। এ কি, এই বুড়ি মাটাকে তো এখানে কখনো দেখিনি। উনি কে? যাই, ওনাকে গিয়ে আমি জিজ্ঞেস করি আমার কলসিটা উনি দেখেছে কিনা। ও বুড়িমা, বুড়িমা, তুমি এখানে কখন এলে গো? আমি তো সেই কখন থেকেই বসে আছি বাচ্চা। আমি হলাম রতন চাষির মেয়ে জবা। ও, তুমি রতনের মেয়ে? তা এত সুন্দর চাঁদপানা মুখটা এত শুকনো কেন দেখাচ্ছে বাচ্চা? নদীতে জল ভরতে গিয়ে কলসিটা আমার হারিয়ে গেছে, আর কলসি ছাড়া বাড়ি গেলে নতুন মামাকে খুব বকবে। ও ঠাম্মা, তুমি আমার কলসিটা দেখেছো গো? দেখো বাচ্চা, দেখেছি গো দেখেছি, শুধু দেখিনি খেয়েওছি। দাঁড়াও, নাও। ও মা, এই তো আমার কলসি। এ নাও। ও বুড়িমা, তুমি খুব ভালো গো। সে নয় হলো। তা বাছা, তুমি একটু আমার একটা কাজ করে দিতে পারবে? কেন পারবো না? তুমি আমার এত বড় একটা উপকার করে দিলে, আর আমি তোমার কোনো কাজ করব না, তাই কখনো হয়? বলো কি কাজ করতে হবে? দেখো দেখি আমার মাথাটা এত কেন চুলকায়। ও এই কথা, দাঁড়াও আমি এক্ষুনি দেখে দিচ্ছি।
বাবা, বুড়িমার মাথায় তো অনেক উকুন, বললে পরে তো অনেক কষ্ট পাবে। থাক বাবা। ও বাছা, কি দেখছো? ও বুড়িমা, তোমার মাথায় তো হীরা মুক্তা ভর্তি গো, এই জন্যই তো তোমার মাথা চুলকোয়। তাই বুঝি? ও তাহলে ওসব হিরে মুক্তো ওসব তুমিই পাবে। হ্যাঁ। উমা, এ যে সত্যিকারের হিরে মুক্তা। নিয়ে যা, নিয়ে যা মা, বাড়িতে নিয়ে যা। যা মা, তুই সাবধানে বাড়িতে যা। আচ্ছা বুড়িমা, তাহলে আমি আসি এখন। এসো বাছা, এসো। ও নতুন মা, নতুন মা, দেখো দেখো কি কাণ্ড। কি হলোটা কি? হ্যাঁ, সাত সকালে এত শোরগোল কিসের? দেখো দেখো কি এনেছি আমি। উমা, এ তো হিরে মুক্তো, এগুলো তুই কোথায় পেলি? সে অনেক কথা। এখানে দাঁড়িয়ে তো গপ্প করতে হবে না, কলসিটা আমাকে দিয়ে নিজের কাজ করতে যাও। হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি। আর একটা কথা শুনে রাখ, কালকে থেকে তুই আর নদীতে জল আনতে যাবি না। কে যাবে মা কালকে থেকে তাহলে জল আনতে? কুসুম। কুসুম? কিন্তু মা, ও তো এত ভারী কলসি নিয়ে আসতে পারবে না, ও তো অনেক ছোট। কেন পারবে না? ঠিক পারবে।
না মা, আমি পারবো না অত বড় কলসি ভরে জল আনতে।
পারবি না মানে? ঠিক পারবি। ওরে বোকা মেয়ে, তোকে কি আমি শুধু জল আনতে পাঠাচ্ছি নাকি?
তবে কেন পাঠাচ্ছ মা?
হিরে মুক্ত আনতে পাঠাচ্ছি রে, হিরে মুক্ত।
তাহলে আমি কালই যাব আর ওই পুকুর থেকে জল ভরে নিয়ে আসবো। ভালোই হয়েছে, মা যেমন ভাবে বলেছে তেমন ভাবে জলটা ভরে নি।
এ কি, আমার হাঁড়ি চলে যাচ্ছে! এ কি, এ কোথায় চলে গেল আমার হাঁড়ি? আমার হাঁড়িটা চলে গেল, এখন কি হবে? ওই তো একটা বুড়ি, ওই বুড়িকে জিজ্ঞাসা করি তো। এই বুড়ি, এই আমার কলসিটা দেখেছো?
তার আগে বলো দেখি বাছা, তোমার নাম কি, তুমি কোথায় থাকো?
অত জেনে কাজ কি তোমার?
রোসো রোসো, অত তাড়া কিসের তোমার? অ্যাঁ? আবার অত মেজাজি বা কেন দেখাচ্ছ বাপ?
আমার কলসিখানা আগে দাও তো।
এ নাও বাছা, তোমার কলসি নাও। এ কেমন ধারা মেয়ে। বলি বাছা, আমার মাথাখানা খালি চুলকায়, একটু দেখে দাও না মা, কেন আমার মাথাটা এত চুলকায়?
দেখি। ইস, মাথা ভর্তি উকুন আর খুশকি, মা গো, ছ্যা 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 ছ্যা।
তোমারও মাথা ভর্তি উকুন আর খুশকি হবে, দেখো।
তবে রে বুড়ি, আমি আমার কলসি নিয়ে চললাম। এত চুলকাচ্ছে, ও মা গো, ও বদমাশ বুড়ি, এত চুলকাচ্ছে কেন? আমার সময়টা শুধু শুধু নষ্ট করলো। এই সব সব নষ্টের গোড়া ওই জবা। হিরে মানিক তো নেই, ছাই ছাই। ও বাবা গো, আহ, চুলকাতে চুলকাতে আমার মাথার ঘিলু নড়ে গেল। ও মা গো, মা!
এতক্ষণ হয়ে গেল, কুসুমটা এখনো আসছে না কেন? হ্যাঁ হ্যাঁ রে কুসুম, তোর এত দেরি হলো কেন? হ্যাঁ, সে কখন গিয়েছিস?
কি করবো মা, ওই বুড়িটা মহাবাজে, বলে কিনা আমার মাথায় উকুন হবে, খুশকি হবে।
ছাড় তো এইসব কথা, হিরে ভর্তি কলসিটা দে দেখি, দে দে।
কোথায় পাবো? পাইনি তো হিরে মানিক, সেটাই তো বলছি তোমায়।
সে কি রে, জবা যে বললে?
রাখো তো জবার কথা, নিঘাত মিথ্যা কথা বলেছে জবা।
ও ঠিক বলেছিস কুসুম, আসল কথা জবাটা আমাদের কাছে বেমালুম চেপে গেছে।
কি গো, কে কোথায় গেলে? ওগো শুনছো? কোথায় গো? তাড়াতাড়ি এসো, বড় একটা খুশির খবর আছে। কি গো?
কি হলো কি? হ্যাঁ, সাত সকালে এত চিৎকার কিসের?
করবো না চিৎকার? করবই তো। <laughs> আনন্দে যে আর মন ধরে না গো।
আনন্দ? তা আবার কি ঘটলো শুনি?
<laughs> আমি যে কি করি আমি ভেবেই পাচ্ছি না। আরে রাজার ঘর থেকে সম্বন্ধ এসেছে, সম্বন্ধ! আমার জবা মায়ের জন্য সম্বন্ধ এসেছে। <laughs> আমি যে কি করি আমি ভেবেই পাচ্ছি না।
হ্যাঁ, কি বলছো কি তুমি? আমার মাথাটা কেমন যেন ঘুরছে।
আরে রাজার বাড়ি থেকে খবর পাঠিয়েছে, আমার জবা মায়ের সম্বন্ধ এসেছে। রাজা তার একমাত্র পুত্রের সঙ্গে আমার কন্যার বিয়ে দিতে চায়। কি খুশির খবর গো! আমার জবা মায়ের কপাল খুলে গেল।
কুসুম, ও কুসুম, আমার হাতে একটু চিমটি কাট দেখি মা, আমি জেগে না ঘুমিয়ে?
জেগে গো জেগে, কালই আমাদের রাজপ্রাসাদে যেতে হবে। জবা মায়ের জন্য সব আয়োজন করে রেখেছে।
কালই জবা কালই চলে যাবে, আরে একটা দিনও সময় নেই হাতে।
না নেই, উফ, কত যে কাজ, কি যে করি আমি।
শোন বাছা, তুই তো কালই ওই রাজপ্রাসাদে চলে যাবি, তা আমাদের কটা কাজ আছে বুঝলি, সেগুলো একটু করে দিয়ে যাস তো বাপু। বলো নতুন মা, কি করতে হবে? আমি সব করে দিচ্ছি। যাও তো বাপু, ওই বাইরে চাতালে যে পিপেখানা রেখেছি ওই পিপের মধ্যে ঢুকে একটু পরিষ্কার করে দিয়ে তো যাও যাও। ও এই কথা, আমি এক্ষুনি যাচ্ছি। দেখাচ্ছি মজা, আজ তোর একদিন কি আমার একদিন।
কি রে জবা, এই চালার মধ্যে ঢুকে কি করছিস?
রাজপুত্রের সঙ্গে তো আমার বিয়ে, তাই আমি পিপের মধ্যে ঢুকে বসে আছি। রাজপুত্র আমাকে পিপের মধ্যে থেকে বার করে নিয়ে যাবে।
খুব শখ না? খুব শখ রাজপুত্রকে বিয়ে করার। হ্যাঁ, ওই রাজপুত্রকে আমি বিয়ে করব। উঠে আয়, উঠে আয় বলছি। ওই চালায় আমি ঢুকবো।
তাহলে বোন তুই ভেতরে বস, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই বেরো, বিদায় হ।
রাজপুত্রের সঙ্গে বিয়ে হবে আমার মেয়ে কুসুমের। তুই এবার পুড়ে মর জবা, পুড়ে মর, তোর সময় এবার শেষ। আমি আসছি জবা, আমি আসছি। আহ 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 গরম জল, আহ পুড়ে গেলাম। আহ আহ মা গো, মা, মা, মর মর, পুড়ে মর, বেশি বেশি না, হুম, মর মর। কার গলা এটা? হ্যাঁ, এটা তো কুসুমের গলা। হায় সর্বনাশ, হে কি সর্বনাশ হলো গো আমার! আমি কি সর্বনাশ করে ফেললাম গো ঠাকুর।
বন্ধুরা, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এরকমই আরও গল্প দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন গল্প নিয়ে।